আসসালামু আলাইকুম। সঙ্গে আছি আমি আমান। আজকে আমাদের বাড়িতে আসছে আমার মামা এবং মামাতো ভাই আসিফ চৌধুরী ও গোলাপ খান। তো আজকে আমরা ঘুরতে এসেছি আজকে সরিষার খেতে। তো এখানে ধরতে গেলে একটি সমুদ্র তৈরি হয়েছে সরিষার ফুলের। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দৃশ্য। এবং আকাশের দৃশ্যটি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছুটা হয়তো, কিন্তু পরিষ্কার হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু সব মিলিয়ে দৃশ্যটি একদম অসাধারণ। আমি একটু হোঁচট খেয়ে নড়ে গেলাম, তাই পড়তে পড়তে বেঁচে গেলাম। তো আজকে আমি তো এসেছি, সঙ্গে ছবি টবি তোলা হলো বেশ, সঙ্গে আমাদের সঙ্গে পিচ্চিগুলো আসছে এবং আমার মামা হাত দেখাচ্ছে, আমার মামাতো ভাই হাত দেখাচ্ছে, এবং আমরা সবাই এখন ফটো টটো তোলার পর বাড়িতে রওনা দিচ্ছি। বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করতে হবে এবার। হ্যাঁ, আপনারা এবার হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন আকাশটি আজকে খুব সুন্দর, মেঘলাচ্ছন্ন, খুবই সুন্দর, অসাধারণ একটি দৃশ্য। তো ঠিক আছে দর্শকরা, ভালো থাকবেন। আগামীতে আবার নতুন ভিডিও তৈরি হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।